আল্লাহ বলেন ফা আম্মাম শাকুনাত মামাঝিনু সেদিন যার মিজানের পাল্লা ভারী হয়ে যাবে নেকের পাল্লা ভারী হয়ে যাবে ফাহুয়াফি আই সাথির রাও দিয়া ওই লোকটা আনন্দে থাকবে ও আল্লাহ আমাদের মিজানের পাল্লা তুমি ভারী করে দিও আমরা এই কঠিন দিনে যেন আনন্দের দেখা পাই তৌ ফিকে দিও পড়ে না আমিন সেদিন আল্লাহ মিজানের পাল্লা বসাবেন কিসের পাল্লা আমার নামে নাম আমার নাম কী পাল্লা বসাবে ওটার নাম কি কিন্তু এটা দাঁড়ি পাল্লা না ওটা কিনা ওটা নিক্তি পাল্লা কি পাল্লা স্বর্ণকার কেউ আছেন স্বর্ণের দোকানে চাকরি করে দিকে কেউ আছে নাই স্বর্ণের দোকানে যারা স্বর্ণ মাপে ওরা কি দাড়ি পাল্লা দিয়ে মাপে নিক্তি পাল্লা আপনারা নিমসারের মানুষ এখানে মালামাল কেনা হয় খুব বেশি আপনারা বুঝবেন ভালো দাড়ি পাল্লা দিয়ে কি মাপে লাউ মাপে কদু মাপে ডাইল মাপে সাইল মাপে আলু মাপে পেঁয়াজ মাপে ঠিক কি না তো পাল্লা দিয়ে যখন চাল মেপে দিলাম চাল সামান্য দু চারটা বেশি গেলেও আমার লস নাই আমি দোকানদার আর কম দিল যে নিতেছে তারও তেমন লস নাই কিন্তু আমি স্বর্ণের ব্যাপারই স্বর্ণ কিনতে আসছে স্বর্ণ যদি সামান্য কিছু ভুলে বেশি চলে যায় আমার ব্যবসা শেষ আর যদি কিছু রেখে দেয় তাহলে ক্রেতার মারাত্মক লস ঠিক কিনা এই জন্য স্বর্ণ পাল্লা দিয়ে মাপে না এটা মাপে নিক্তি পাল্লা দিয়ে সুক্ষাতি সূক্ষ্ম ওজন করতে হয় সেখানে এক কণা স্বর্ণ বেশি হয়ে গেলে দাম বেড়ে যায় এক কণা কমে গেলে দামও কমে যায়

সামনে থেকে এসে তাকে ডান হাতে আমল নামা দেওয়া হবে সেদিন যাদের মিজানের পাল্লায় নেকের পাটটা বাড়ি হয়ে যাবে তাদেরকে সামনের দিক থেকে এনে ডান হাতে আমল নামা দেয়া হবে আল্লাহ সে কঠিন দিনে আমাদের বা কেউ নাই তুমি আমাদের সবাই ডান হাতে আমল নামা দিয়ে দিয়ে আমাদের হিসাব তারে তুমি সহজ করে দিও পড়ে আমিন আল্লাহ আমার করোনা বিচার আল্লাহ করোনা বিচার বিচার করলে বাসার উপায় আছে বিশ্বনী বলেছেন মান নু কিসা উজিবা যার বিচার আল্লাহ সেদিন করবেন সেদিন তার খবর আছে তার বাঁচার কোনো সুযোগ রো ঝসরে হে আল্লাহ আমার করুণা বিচার করুনা বিচার বিচার চাহি না তব দয়া চাহি করোনা বিচার আমি শুনে জীবন ভোরে পাপ করেছি পরে পরে এখন আশা নাই যে যাব তোরে বিচারে আল্লাহ করোনা বিচার পড়েন পড়েন রোঝসরে হে আল্লাহ আমার করোনা বিচার আল্লাহ করোনা বিচার পড়েন আমিন আম্মা মামাং সকুলাত মামা জিনু হু সাহুআফি আই সতীর র বিয়া মিজানের পাল্লা বাড়ি হয়ে যাবে তার আনন্দ আর দেখে কে তার আনন্দ আর দেখে কে ও আম্মা মান খফত মামা জিনু উম আর যার মিজানের পাল্লা হালকা হয়ে যাবে নেকের পাল্লা হালকা হয়ে যাবে বদের পাল্লা ভারী হয়ে যাবে তার সেদিন বাঁচানোর কেউ নাই আছে চিল্লায় বলেন। ও আম্মা মন উঁচিয়া কিচে বা হুঁ র বারিহি ফ সেদিন যাদের মিজানের পাল্লা হালকা হয়ে যাবে তাদেরকে ডান হাতে মোলনামা দেয়া হবে নাকি তাদেরকে পেছন দিক থেকে এনে বা হাতে দেয়া হবে আমরা মোলনামা কোন হাতে চাই সবাই কন হাত দেখান তাকবির ডান লিল্লা হাই থাকবির লিল্লা হে তকবির লিল্লা হে তকবির আল্লাহ ডান হাতে আমল নামা দিয়ে দিও চিল্লায় পড়ে না যাদেরকে বা হাতে দেয়া হবে ওদের চিত্তার আর আমাদের হবে ইনশাল্লাহ সেদিন আনন্দ ঠিক কিনা দুনিয়ার বুকে কষ্ট করে যা না খেরাতে আনন্দ আসে না নাই আর দুনিয়ার বুকে মজ মাস্তি করে যায় দাপট দেখায় আখেরাতে তাদের জন্য শাস্তি আছে না নাই বা হাতে আমল দেয়া হবে তখন তারা মৃত্যুকে ডাকবে আল্লাহ বলবে তোর আমল নামা তুই পর কি কর আমল পড়া ছাড়া কোনো গতি নেই কোরআনও শুরু হয়েছে একরা দিয়ে কি দিয়ে একরা মানে কি পড়ো আবার আখেরাতের কিতাবও শুরু হয়েছে একরা দিয়ে এক্রামানে মানে কি পড়ো তাহলে এই মুমিনের কাজ হচ্ছে খালি পড়া যখন সুস্থ আছেন পড়বেন অসুস্থ হয়ে গেলে পড়বেন বাড়িতে আছেন পড়বেন গাড়িতে আছেন পড়বেন অফিসে আছেন পড়বেন অসুস্থ পড়বেন সুস্থ পড়বেন বিপদে পড়বেন আপদে পড়বেন পড়তে পড়তে মরবেন পড়তে পড়তে মরার সময় পড়ার দরকার আছে না নাই হুজুর মরার সময় আবার পড়বো কিনে মরার সময় পড়বেন লাহা মাহমুদ পড়তে আপনার হবে বাঁচতে চাইলে মরার সময় পড়তে হবে এখন ঠিক আল্লাহ বলবে নে দুনিয়াতে অনেক আনন্দ করেছিস অনেক দাপট ছিল তোর অনেক ক্ষমতা তোর ভয় এলাকায় কেউ কথা কয় নাই এরকম আছে না নাই পর এই নে তোর আমল বা হাতে আল্লাহ কে না বলবে আল্লাহ লাগবে না আমল নামার দরকার নাই আল্লাহ বলবে দরকার আছে নে তোর আমল নামা পামিনামা পড় আমল নামা পরে নিজেই একটা নাম্বার দে দেয় নিজে নিজের নাম্বার দেওয়া যায় না পরীক্ষা দিয়ে এসেই বলা যায় আমি কত পাবো বলা যায় না যে ছেলেটা গোল্ডেন এ প্লাস পাবে ওর চেহারা দেখলেই বোঝা যায় না নাই বের হয়ে বল আমার এটা হয়েছে এটা হয়েছে সব হয়েছে আমি নব্বই পাবো আর যেটার কিচ্ছু হয় নাই লাড্ডু গুড্ডু পাবে যেটা ওইটাকে আমি কিচ্ছু পারি নাই কিছুই লেখি নাই আমি আমি পাবো লাড্ডু গুড্ডু কি পাবো আছে না নাই আল্লাহ বলবে পর পরে তুই একটা নাম্বার দে সে বলবে আল্লাহ আমি পড়তে চাই না আল্লাহ বলবেন পর আল্লাহর আদেশ পেয়ে ভয়ের চোটে পড়বে পরে দেখে হায় হায় আকাম কুকাম যা করছি দেখি সব লেখা সব লেখা একটাও বাকি নাই কারণ আল্লাহ বলেছেন ফামাইয়া আমাল মিসকাল্লা জার্রাতিন অমাইয়া আমাল মিসকাল্লা জার্রাতিন জার্রা জাররা আমরা কি বলি জার্রা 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 জিনিসটা কি শীতের দিনে টিনের ঘর টিনের চাল আছে না আপনাদের টিনের চাল যাদের আছে দেখবেন টিনের চালে ছিদ্র থাকলে ওটা দিয়ে সূর্যের আলো ঢুকে ঢুকে শীতের দিন সূর্যের একটা চিকন আলো ঘরে ঢুকে ওই ছিদ্র দিয়ে ওইটার কাছে যাবে দেখবেন এই সূর্যের আলোটার মধ্যে পাতলা ধুলিবালি দেখা যায় দেখা যায় না ঘরের চারদিকে কোথাও ধুলিবালি নাই কিন্তু টিনের ছিদ্র দিয়ে শীতকালে সকালে একটা চিকন ছিদ্র দিয়ে সূর্যের একটা আলো ঢুকছে ওটার কাছে গেলে ধুলাবালি আছে না নাই এই ধুলাবালিটার নাম হচ্ছে আরবিতে জর্রা আরবিতে কি নাম এই জার্রা পরিমাণ ভালো করেছো এটাও দেখবা জার্রা পরিমাণ খারাপ করেছো এটাও দেখবা ঠিক কিনা এবার আমল দেখে বলবে হায় হায় আকাম কুকাম যা করছি সব লেখা দর্শন করেছি লেখা আছে টেন্ডারবাজি করলাম লেখা আছে চাঁদাবাজি করেছি লেখা আছে দাপট দেখিয়েছি লেখা আছে অন্যের জমি অন্যায়ভাবে দখল করেছি লেখা আছে আছে না নাই মানুষ মারছি লেখা আছে গুম করছি লেখা আছে অন্যায় ক্রস ফায়াল লেখা আছে সব লেখা আছে না নাই মা লেহা দেল লা ই ব ওয়ালা কে ইল্লা এটা আবার কেমন আমোল নামা ছোট ভালো বড় ছোট যা যে কোনো ধরনের আমল দুনিয়ার বুকে আমি করেছি সব আমল নামায় তুলে দিয়েছে কে আপনি সামান্য একটা ভালো কাজ করেছেন রাস্তায় দাঁড়িয়েছিলেন একজন জিজ্ঞেস করেছে ভাই এখান থেকে চোদ্দ গ্রাম কিভাবে যাবো আপনি দেখাই দিচ্ছেন এই দিক থেকে গাড়িতে উঠলে এটা নিয়ে যাবে চোদ্দ গ্রাম এটা মনে থাকবে না আমল নামায় এত ছোট্ট কাজও থাকবে দিবে অন্যায় ভাবে কাউরে গালি দিয়েছেন মনে কষ্ট দিয়েছেন ব্যথা দিয়েছেন পরের বারে করে খাইছেন এটা এটা নাই আছে সে বলবে কেমন কিতাব সব তুলে দিছে এবার সে ফোন দিয়ে আসবে দুনিয়াতে তো চাপা অনেক করছে আজকে একটা চাপা মেরা দিবে বলবে আল্লাহ একটা কথা কি কথা এ আমল নামা তো আমার না কি বলবে কত বড় ভালো মানুষ দেখছেন কি বলবে এটা আমার না এর কারণ পৃথিবীতে অনেক মিছা কথা কইছে কি কইছে পৃথিবীতে অনেক মিথ্যা সাক্ষী দিয়েছে খুনের আসামি মিথ্যা সাক্ষী দিয়ে বেকসুর খালাস আবার ফেরেস্তার মতো পবিত্র একটা মানুষ মিথ্যা সাক্ষী দিয়ে ফাঁসির আসামি এরকম হচ্ছে না নাই তো ভাববে আজকে একটা মিছা কথা কই দেখি না লেট মি ট্রাই একটু ট্রাই করি বলবে আল্লাহ এটা আমি করি আমি ভালো মানুষ আমি কি আমি হাজির সাহেব আল্লাহ এটা আমি করি নাই ভুল করে তোমার ফেরেসা আরেকজনের আমল নামা আমার ভুল করতে পারে আল্লাহ বলবে এটা তোর আমল নামা ও বলবেন না আমার না আল্লাহ বলবে তোর ও বলবে আমার না আল্লাহ বলবে আমি যদি প্রমাণ করিয়ে দিতে পারি এটা তোরই আমল নামা কি হবে সে বলবে আমি মেনে নিব আল্লাহ বলবেন

কেরামান কাঁচিবিন দুজন ফেরেশ তার কাছে তোর আমল নামার একটা কপি আমি জমা রেখে দিয়েছি ওই কপিটা রব্বুল আলমিন ব্যাকআপ ফাইল থেকে নিয়ে আসবে পড়েন সুবাহান আল্লাহ এবার বলবে যে তোর আমল নামার আর একটা কপি আমার পড়ার দরকার নাই কেরামান কাতিবিনের ফাইল তোর ফাইল দুইটা মিলা এবার ধরা আছে না নাই কথা কম আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না আল্লাহ ছাড় দেয় কি দেয় ফেরাউন্ডে কি দিছিল ছেড়ে দিছে নোম কি দিয়েছিল ছেড়ে দিছে আবু জাহিল্লা রে কি দিছিল ছেড়ে দিয়েছিল এখনো দেখা যাচ্ছে আল্লাহ অনেক ছাড় দেয় অনেককে অনেক ছাড় দেয় সুযোগ দেয় কিন্তু তিনি ছেড়ে দিবে না চিৎকার করে বলেন ঠিক পর! এই তো আমুল নামা এই কেরামান কাতিমিনের ব্যাকআপ ফাইল মিলিয়ে মিলিয়ে দেখবে প্রতিটা বাক্য নয় শব্দ নয় অক্ষরে অক্ষরে মিলে যা ফালাবার কোন কোনো সুযোগ আছে চিল্লা বলেন আছে এরপরে বলবে আল্লাহ আমি করি নাই কি বলবে কারণ মিসা কথা যদি যদি পাওয়া যায় লস্কিতাতে বলবে আল্লাহ আমি করি নাই আল্লাহ বলবে আমার কাছে প্রমাণ আছে তোর মাথাটা উপরের দিকে কর কর এরকম আল্লাহ বলবে তোর এইখানে একটা ছোট্ট লকেট সিম কার্ড ডিজিটাল লকেট আমি প্রত্যেকের গলায় দিয়ে দিয়েছি তুই দুনিয়াতে যা বলেছিস যা করেছিস সবকিছু ডিজিটাল লকেট আমি তুলে দিয়েছি আল্লাহর কোরআন সাক্ষী বানী ইসরা আল্লাহ বলেছেন ওয়াকুল্লা ইনসানিন আলজাম্ নাহু ত ইয়ো রহু ফিয়নু কিহি ও অনুসরিজুলাহুয়ৌ মালকিয়ামাতি কিতা বানয়ালক প্রতিটা মানুষের এই যে গণ্ডদেশে সুরা বানি সাইল খুলে দেখেন এইখানে রবদুল্লাহলামিন একটা লকেট দিয়েছেন যা বলি যা করি ওই লকেটের মধ্যে সিম কার্ডের মতো তুলে রেখেছে কে ওইখান থেকে আল্লাহ প্রিন্ট আউট করে আরেকটা আমলনামা বের করবেন এবার বলবে তিনটা মিলা এবার বাইরে গেছে আরেকটা এতক্ষণ ছিল কয়টা দুইটা এখন হইছে কয়টা তিনটা মিলা মিলা মিলাইতে থাকবে কি আর মিলাবে আকাম কুকাম সব লেখা আহ কই যায় কিভাবে পাড় পায় বলবে আল্লাহ সবই ঠিক আছে কিন্তু আমি করি নাই মানি কথা কয় না বিচারমানি তালগাছ আছে শিবারপুরে আছে আছে

আয়হসাবুল ইনসানু আল্লা নাজম আযামআ বালা কাদিরিনা আলা আন নাসউইয়া বানানা মনে করেন আঙ্গুল এমএমএম নে দিছে এই আঙ্গুলের অনেক কাজ এই আঙ্গুল দিয়ে মানুষ ক্যারাম খেলে আর একজনের মারে এই আঙ্গুলের কাজ ক্রিকেটেও আছে না নাই এটা করলে বোঝায় যে আই লাইক ইউ এটা কি এটা কি এটা হচ্ছে ডিজলাইক হ্যাঁ আবার ক্রিকেটে দুইটা করলে কি হয় ওই যে সব মুঘস্ত এরপরে একটা তুললে কি হয় খাইছি খাইছি সব মুখস্থ দুইটা তুললে শখ একটা তুললে বাইর তুই বাড়ো বেড়া ঠিক আল্লাহ বলেন বিভিন্ন খেলা খেলো আঙ্গুল দেখাও চক মারো আউট দাও কিন্তু এখানে তোমার আঙ্গুলের চাপ আছে না নাই কি আজিব তামাশা একটা আঙ্গুলের ছাপের সাথে আপনি খেল করে দেখবেন এখানে ছোট্ট ছোট্ট খুব খেয়াল করলে দেখা যায় এরকম রেখা দেখা যায় গোল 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 কিভাবে মিলেছে একটা আঙ্গুলের ছাপের সাথে আরেকটা আঙ্গুলের ছাপের কোনো মিল নাই আমার সাথে ওনার নাই ওনার সাথে ওনার নাই ওনার সাথে ওনার আঙ্গুলের ছাপের মিল নাই আরে উনি আর আমি তো দূরের কথা আমার একটা আঙ্গুলের সাথে আমার আরেকটা আঙ্গুলের ছাপের মিল নাই ফ্রান্সিস গ্যালটন এটার আবিষ্কার করেছে আঠারোশো আশি সালে আর দেড় হাজার বছর আগে এই কথা কোরআনে বলে দিয়েছে কে এখন ইমিগ্রেশনে গেলে লাগে সিম কার্ড তুলতে গেলে বায়োমেট্রিক অথেন্টিকেশন লাগে তারপরে ইমিগ্রেশনে লাগে পাসপোর্ট অফিসে লাগে দলিলে লাগে আবার যারা এই দলিলে এগুলো করতে না পারে তাদের টিপ সই দেওয়া লাগে ঠিক কিনা একজনের সই আরেকজনের সাথে মিলবে মানুষের হচ্ছে ফিঙ্গার প্রিন্ট পশুদের হচ্ছে ফুটপ্রিন্ট প্রাণীদের কি ছাগলের ফুটপ্রিন্ট গরু ফুটপ্রিন্ট বাঘের বাঘের আঙ্গুল আছে বাঘের হাত আছে বাঘের চারটাই কি এই যে সুন্দরবনে আমাদের কয়টা বাঘ আছে এটার কিন্তু হিসাব আছে এখন সুন্দরবনের কিছু অংশ আমাদের বাকি অংশ ইন্ডিয়ার জানেন এটা ইন্ডিয়ার বাঘ কয়টা আঙ্গ বাঘ কয়টা হিসাব আছে তো বাঘগুলোর হিসাব হলো কি করে এই ফুটপ্রিন্ট দিয়ে একটা বাঘের পায়ের ছাপের সাথে আরেকটা বাঘের পায়ের ছাপের কোনো মিল কারিগরটাকে চিল্লায় বলেন কে আবার যারা হজ করেছেন কিংবা ওমরা করেছেন কাবা ঘরের পাশে ছোট্ট একটা মিনারের মতো আছে ওই মিনানার ভেতরে একজন নবীর পায়ের ছাপ আছে না ইব্রাহিমের পায়ের ছাপ আল্লাহ রেখে দিলেন জান্নাতের একটা পাথর সৈয়দ ইব্রাহিম তার ছেলেকে নিয়ে সৈয়দ ইসমাইলকে নিয়ে আল্লাহর ঘর বানানো শুরু করলেন বানাতে বানাতে আর উপরের দিকে বানাতে পারে না ছেলে পাথর এনে দেয় সাইদান ইব্রাহিম রাখতে পারে না আল্লাহ রে বললেন আল্লাহ আর একটু বানানো লাগবে কিন্তু আমি তো নাগাল পাই না আল্লাহ বললেন ইব্রাহিম টেনশন নিও না চিন্তার কারণ নাই জান্নাত থেকে স্পেশাল একটা পাথর এনে দিলাম এই পাথরের উপর দাঁড়িয়ে যাও যতটুকু মন চাই লিফ্টের মতো পাথরটা উপরে এঠে যাবে আবার কাজ শেষ হলে নিচের দিকে নেমে যাবে সুহান আল্লাহ কি নবী বাবা হচ্ছে রাজমিস্ত্রি চিফ মিস্ত্রি ছেলে হচ্ছে যোগালী দুইজনকে দিয়ে আল্লাহ কাবা বানালেন আবার কাবা ঘর ঝাড়ু দেওয়ালেন বড়দার ও কামারে হাত শোনো আমার মোন শোনো শোনো লাহি আমার মোনাজ শোনো আমার মোন পরে নামিন। তার মানে বামপন্থে আমল নামাজ ছড়ায় বামপন্থের আঙ্গুলের ফিঙ্গারপ্রিন্ট আল্লাহর কাছে না নাই আল্লাহ বলবে দেখ মিলে যাবে একটার পর একটা অথেন্টিকেশন হবে কিন্তু সে বলবে আল্লাহ আমি করি নাই কি বলবে আল্লাহ বলবে এবার তোর মুখকে আমি আটকে দিলাম তোর ঠোঁট দুইটাকে আমি একসাথে করে দিলাম আলিয়াউমা নাখতিমু আলা ফাহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম অতঃপর شادو আরজুলুহুম বিমা কানু ইখ্সিবুন করেন সুবহানাল্লাহ এবার ও ঠোঁট বন্ধ হয়ে যাবে মুখ দিয়ে আওয়াজ নাই ওর হাত হাত বলবে আল্লাহ এই অন্ধকার রাতে আমি একজনকে মেরেছি এই পা বলবে এই পা দিয়ে আমি ওই জায়গায় অন্যায় কাজ করার জন্য গিয়েছি সাক্ষী আছে না নাই কথা বলেন সেদিন বাঁচার কোন উপায় আছে এই জন্য আল্লাহ বললেন ওয়া

কারণ আগুন দিয়ে শাস্তি দিবে শুধু একজন তিনি কে আর আমরা দোয়াতেও বলি ওকিনা আদাবান আল্লাহ আগুনের শাস্তি থেকে তুমি আমাদেরকে বাঁচাও এজন্য আগুনের শাস্তি থেকে বেঁচে থাকার দরকার আছে নাই নামাজ ধরে না ছেড়ে চিল্লায় বলেন পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সাথে আদায় করতে হবে প্রতিদিন কোরআন চালাওয়াত করতে হবে আব্বা আম্মার খেদমত করতে হবে কোরান পড়তে হবে আর ইসলামের পক্ষে থাকতে হবে চিল্লায় এখন ঠিক কিনা তা না হলে কপালে জুটবে না আর ব্লেজিং ফায়ার আল্লাহ আগুন থেকে তুমি আমাদেরকে বাঁচাও জাহান্নাম থেকে আমাদের বাঁচাও আমাদের পরিবারকে বাঁচাও আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে বাঁচাও